পরবর্তীতে আমার সভাপতি সহ আমি সহ এই যখন তাদেরকে অবমূল্যায়ন করা হয়, আপনারা তো একটা প্যাটার্ন রাজনীতিতে এটা তো অবশ্যই জানেন। তারা সবুজ ছিল এরশাদ ডিগ্রি কলেজের ছাত্রদলের সভাপতি, নাইম হচ্ছে একটা ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক, দুইটা দুই ইউনিটের প্রধান ছিল। পরবর্তীতে আমরা পূর্ণাঙ্গ কমিটিতে, পরবর্তীতে আমরা যখন পূর্ণাঙ্গ কমিটি করি, ওই পূর্ণাঙ্গ কমিটিতে সবুজ এবং নাইমকে সভাপতি সেক্রেটারি করে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি করেছিলাম। হ্যাঁ, প্রথমে আহ্বায়ক কমিটি করেছি, পরবর্তীতে আমরা ওটা তো অস্থায়ী কমিটি করেছিলাম। প্রথমটা আমরা অস্থায়ী কমিটি করেছিলাম, এটা আমি তো বললাম আন্দোলন সংগ্রামের জন্য অস্থায়ী কমিটি করেছিলাম। যারা মূল্যায়ন করা হয়েছে, এখানে উপজেলা বিএনপির যে সভাপতি এটিএম রহমান মিজান, মিজান ভাইয়ের রিকমেন্ডে, ওনার মিজান ভাইয়ের রিকমেন্ডে তখন আমরা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি এটা আমরা দিয়েছিলাম। হ্যাঁ, সবুজ নাইম কমিটি।